এই যে ওয়াইটিতে আমাদের চিঙ্কি কাকিমা রয়েছে, ঠিক আছে, তোমরা অনেকেই বলো যে চিঙ্কি কাকিমা খুব সরল সাদাসিধে। আদৌ কি সরল সাদাসিধে? প্রচণ্ড ধুরন্ধর মেয়ে ছেলে, প্রচণ্ড চোখে মুখে কথা বলে ওনার। হিতমের মা চালাক চতুর, ঠিক আছে, আমার তো মনে হয় হিতমের মাই বেশি বোকা, এই চিঙ্কি কাকিমা আমাদের বেশি চালাক চতুর। কেন বলছি সবই তো বলবো। গাড়ি নিয়ে আমাদের কাকিমা যায় মেয়েকে শ্বশুরবাড়ি থেকে আনতে, ঠিক আছে, আবার মেয়েকে শ্বশুরবাড়িতে দিয়ে আসলো কিসে? গাড়ি করে। মেয়ের জিনিসপত্রগুলো দিতে গেল কিসে? লোকাল ট্রেনে। কেন কাকিমা? গাড়ি থাকতে একটা ড্রাইভার ভাড়া করে নিয়ে তেলের খরচা নিয়ে চলে গেলেই হতো। এই গরমের মধ্যে এসি খেতে খেতে রিল্যাক্সে যেতে, রিল্যাক্সে আসতে। পাবলিক ট্রেনে কেন কাকিমা? তাও আবার লোকাল ট্রেনের টিকিট কেটেছো তুমি, উঠলে কোথায়? এক্সপ্রেস ট্রেনে। কারণ কালনা লাইনে, ঠিক আছে, হাওড়া বলো শিয়ালদা বলো, খুব কম ট্রেন, ঠিক আছে, কাটোয়া মানে কালনা তো লাইন নয়, কাটোয়া লাইন, কাটোয়া তো খুব কম ট্রেন। তো এক্সপ্রেস ট্রেন ধরে আমার কাকিমা লোকাল ট্রেনের টিকিট করে এক্সপ্রেসে উঠে গেল। এইটা হচ্ছে এক নম্বর কথা, ঠিক আছে। এটা যদি আরপিএফ জিআরপিএফ কিংবা ধরো তোমাদের টিটি, প্রথমত টিটি যদি ধরতো কাকিমাকে ফুল দমে ফাইন করে দিত, ঠিক আছে। তো কাকিমা হচ্ছে ব্যান্ডেল থেকে চেঞ্জ করে করে আবার মানে যাতায়াতটা করেছে। আমার কাকিমার আবার অভ্যাস নেই। কাকিমা কেমন করলো শোনো কাকিমা, আচ্ছা কাকিমা তোমাকে কি বারণ করে দিয়েছিল যে তুমি কোনোদিন মেয়ের শ্বশুরবাড়ি যেতে পারবে না? তুমি মেয়ের শ্বশুরবাড়ি পৌঁছে দিতে পারলে, মাসিদের সাথে কোলাকুলি করতে পারলে, কিন্তু জামা কাপড় দেওয়ার বেলায় মাসির বাড়ির পাশে কারো বাড়িতে ঢুকলে না, এ কি ধরনের অভদ্রতা? তাও আবার মানে তোমার পাতানো মেয়ে ফেয়ে বা যাই হোক বৌদি ফৌদি না কি বলে, চন্দ্রমাকে নিয়ে চলে গেলে তুমি, ঠিক আছে। এ জিনিস তো ভালো লাগলো না। তুমি কিন্তু সম্পর্ক ভাঙার কীর্তিকলাপ করছো। এত কষ্ট করে কিন্তু আমাদের কিমা দাল্লি, আমাদের কিমা দাল্লি ওয়াইটির বড় সমাজসেবী সেবিকা ঢুকিয়ে দিয়ে আসলো বাড়িতে। তুমি কি কীর্তন করলে কাকিমা? তুমি বাড়ি থেকে মানে বাইরে থেকে গিয়ে দিয়ে আসলে কেন কাকিমা? তুমি সামনে পয়লা বৈশাখ, তুমি আবার ভিডিওতে আজকে কি বলছো যে জানি না দিতে পারবো কি না, এই তো আমি তিনটে নাইটি কিনলাম কিনলাম, এই যে তোমাদের কাকুর জামা কিনলাম, গেঞ্জি কিনলাম। কেন কাকিমা? তুমি হাতে মিষ্টি নিয়ে, ঠিক আছে, তোমার বেআইনকে একটা ছাপা শাড়ি বা একটা নাইটি, তোমার মেয়েকে একখান নাইটি, ঠিক আছে, জামাইকে হচ্ছে স্যান্ডো গেঞ্জি, মানে স্যান্ডো গেঞ্জি বা হাতে টাকা দিয়ে আসতে, ঠিক আছে, পাঁচশো কি হাজার টাকা দিয়ে আসলেই পয়লা বৈশাখে হয়ে যেত, একটা গেঞ্জি তো হতো কাকিমা। তারপরে ওই তোমার ওই বেআইকে, বেআইয়ের জন্য একটা গেঞ্জি, ঠিক আছে, তুমি কিছু কিনে দিয়ে আসতে পারতে, যদি না কিনে দিয়ে আসতে দু হাজার টাকা দিয়ে আসতে যে তোরা পাঁচশো পাঁচশো করে সবাই চারজনে মিলে কিনে নিবি। কাকিমা এটা তুমি ঠিক করলে? এক প্যাকেট মিষ্টি নিয়ে গেলে না, বেআই বাড়ি গেলে রাস্তার মধ্যে একখান বড় ব্যাগ তুমি দিয়ে আসলে, ব্যাগের মধ্যে কি কয়েকটা মেকআপের জিনিস, কয়েকটা জামা কাপড়, আর যত পেরেছো শোপিস ঠাকুর ফাকুর নিয়ে চলে গেলে। ঠাকুরগুলো কি চেয়েছিল কাকিমা? যেগুলো ঝিমিকে তার স্বামী দিয়েছিল বা সেই সময় প্রেমিক ছিল সে দিয়েছিল, তুমি কি করলে? ওগুলোকে দিয়ে আসলে, ঠাকুরকে এই চৈত্র মাসে বের করে দিলে। ওটা কি চেয়েছিল কাকিমা? অথচ তুমি প্রেসক্রিপশন দিতে পারলে না। প্রেসক্রিপশন ছাড়া কেউ ওষুধ খাওয়ায় কি? ডাক্তারকে কি কেন দেখাতে যাবে? তোমার উচিত ছিল যে প্রেসক্রিপশনটা, ওই প্রেসক্রিপশনটা আসলটা তোমার কাছে রেখে দেওয়া বা আসলটা ওর কাছে দিয়ে এক কপি জেরক্স করে রাখা উচিত ছিল। কেন কাকিমা তুমি দিলে না? তারপরে ওর ডকুমেন্টগুলো, হুম, সেগুলো কেন কাকিমা তুমি দিলে না? সেটা নাই ঠিক আছে, তুমি ডকুমেন্টগুলো আস্তে ধীরে দেবে, ঠিক আছে, কিন্তু তুমি প্রেসক্রিপশন কেন দিলে না? কেন বাড়িতে গেলে না? কেন মিষ্টি দিলে না? এইটা হচ্ছে আমার কথা। তুমি কি শাশুড়ির মতন কাজ করেছো? তুমি বারবার বলছো জানি না মেয়েকে দিতে পারো, কেন? তোমার মেয়ে তোমার অধিকার নেই? ওরা কি বলেছে যে তোমাকে ওই বাড়িতে ঢুকতে দেবে না? এরকম কি কোনো কথা বলেছে? কেন মেনে নিতে পারছো না? কেন এখনো মেনে নিতে পারছো না তোমার জামাইকে বলো তো কাকিমা? তোমার তো মেনে নেওয়া উচিত ছিল। এদিকে বলছো মেয়ে সংসার করবে, মেয়ে সংসারের জন্য আমি দূর দূরান্ত পর্যন্ত গেছি, অথচ যেই সময়টা হলো যে তোমার মেয়ের এবার সংসার মানে করতে পারবে বলে একটু বুঝতে পারছো, সেই সময়টা তোমার তো এফর্ট দিয়ে দিয়ে সম্পর্কটা ঠিক করার। তুমি বলছো গরমে নার্ভের সমস্যা হয়, নার্ভের ওষুধ খেতে হবে, হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট। কিন্তু তুমি যে অ্যাক্টিভিটিগুলো করছো তো সংসার ভাঙার কল করছো কাকিমা। তোমার এই ধরনের আচরণ কিন্তু কাকিমা আমার ঠিক লাগলো না। এই করেই কিন্তু মানুষের মনে ক্ষোভ সৃষ্টি হয়। ঝিমি যা কিছু করতে পারে, ও একটা বাচ্চা মেয়ে, ওকে ওর শাশুড়ি আস্তে ধীরে গড়ে নেবে, কিন্তু তোমার এই স্বভাবগুলো থেকে কি শিক্ষা পাবে বলো? তুমি তো বড় হয়ে ভালো কিছু শেখাবে যে কিভাবে বড়দের সম্মান করতে হয়, কিভাবে খারাপ সম্পর্ক ভালো করতে হয়। আরে তোমাকে তো এক ধাপ এগোতে হবে।
তুমি এগোবে কিছুটা, উনি এগোবে কিছুটা, তুমি এগোবে, তবে তো তোমার মেয়েকে ভালোবাসবে। তুমি একদম দায় চাপিয়ে দিয়েছো ওনাদের পুরো দায়, তুমি কোনো দায় নেবে না। তুমি শুধু দায় নিলে মেয়ের দায় নেবে, মেয়ে কবে আসবে, মেয়েকে জিনিস দেবে। কেন জামাইয়ের কথাটা তো বলছো না? জামাইও তো তোমার ছেলে। যদি ঝিমি ওই বাড়িতে মেয়ের স্বীকৃতি চায় এবং মেয়ের স্বীকৃতি মানে বৌমা মানে মেয়েই, হুম, সেটা তো সব শাশুড়িরা মনে করে না, কিন্তু যদি তার শাশুড়ি যখন শিখাচ্ছে হাতে ধরে মেয়ের মতন ভালোবাসা দিচ্ছে, যাই হোক যেটুকুনি আমরা ক্যামেরায় দেখতে পাচ্ছি সেইটুকানি বন্ধ করছে না ওই ভদ্রমহিলা, হ্যাঁ ওই কাকিমা ঠিকই করছে। এবার যার যেরকম স্বভাব, একদিনে তো স্বভাব বদলাবে না, কিন্তু আমি দেখছি প্রত্যেকবার তুমি মানে উটপটাং একটা কাজ করো। কখনো কুমড়ো নিয়ে নাচছো ডাপলি বালে বলে, সে নয় তোমার খুব খুশি খুব আনন্দ, তোমার তো এক তো কোনো মানে দিকের ঠিক নেই, কখনো এই সমাজসেবী ভালো, কখনো ও ভালো, কখনো সে ভালো, তোমার মনের মতন হলেই ভালো। এই যে কাকুর সাথে এত রোম্যান্টিক সিন করলে, কাকু এই দুদিন আগেই কাকুকে কত কিছু বললে, আবার এখন কাকুর সাথে তুমি রোম্যান্টিক সিন করছো, গয়না খুলে ফেলছিলে, আবার গয়না তুমি পরে ফেলছো তোমার অঙ্গে বদনে, সবই ঠিক আছে কাকিমা, কিন্তু তুমি জামাই বাড়িতে যে ঢুকলে না, জামাই বাড়িতে মানে মিষ্টিটা নিয়ে গেল যেতে, এক কাপ একটু চা খেতে, পরের ট্রেনে আসতে, অনেক ট্রেন আছে, পরের ট্রেনেই আসতে হবে তার কি মানে, তারপরে যে ট্রেনটা আছে সেটাতে আসতে পারতে কাকিমা। সবথেকে বড় কথা তুমি গাড়ি কেন নিয়ে গেলে না, তাই না? আর ওর পরনের জামা কাপড় তোমার তো দেওয়া উচিত ছিল, ওর পরনের জামা কাপড় যেগুলো রেগুলার বেসিসে লাগে, আর কটা জামা কাপড় দিয়ে আসতে, তাই কি আছে, ওর কি জামা কাপড়ের কম? যেগুলো শ্বশুরবাড়িতে পরতে পারবে সেরকম কটা জামা কাপড় দিয়ে আসতে। প্রত্যেকবার কিন্তু কাকিমা দেখতে পাচ্ছি তুমি কিন্তু একটু পাগলামিটা করো, মানে তোমার কিন্তু দিক দিশান্তর ঠিক নেই। প্রত্যেকবার অশান্তির কিন্তু সূত্রপাত দেখতে পাচ্ছি যে কাকিমা তুমি তুমি শুরু করো, তুমি স্টার্ট করো, বুঝেছো? আজকে কাকু কিন্তু তোমার উপরে এমনি এমনি রাগ করে না, তোমার এই পাগলামির কাণ্ডের জন্যই রাগ করে। কাকুকেও কিন্তু একেবারে দোষ দেওয়া যাবে না, কারণ কাকু জানে যে তোমার মাথা কিরকম বিগড়া হুয়া হ্যায়, কিরকম বিগড়া হুয়া হ্যায়। আর তুমি গতকাল কিরকম মিথ্যা কথা বললে যে আমি যেই টোটোতে গেছি সেই টোটোতে ফিরে এসেছি। দর্শকরা তো তোমাকে বললো যে তুমি গেলে সবুজ টোটোতে, আসলে লাল টোটোতে, নাকি লাল টোটোতে গেলে সবুজ টোটোতে আসলে, এরকম একটা ব্যাপার। তুমি বেমালুম মিথ্যা কথা বলে দিলে নাকি কাকিমা? সবই ঠিক আছে ভিতরে ভিতরে, এগুলো কি আবার সেটিং করে কন্ট্রোভার্সি করার চেষ্টা করছো যে এই কন্ট্রোভার্সিটা লং টার্মে চলুক? হ্যাঁ, অনেকে তো ধরে ফেলেছে, দর্শকরা দর্শকরা ধরে ফেলেছে যে তুমি তার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া বসা সব করেছো। এগুলো তো ক্যামেরা বন্দি করনি। এগুলো তোমরা কন্ট্রোভার্সি চাও, যার কারণে তুমি সমস্তটা ক্যামেরা বন্দি করনি। তুমি যে জিনিসটাকে দিচ্ছ রাস্তায় সেইটা তো আমরা দেখতে পারলাম না কাকিমা। তুমি যদি এতই সত্যবতী হয়ে থাকো তাহলে তুমি ওই জিনিসটা কেন ধরলে না কাকিমা তুলে? ওই জিনিসটাও তো তুলে ধরা দরকার ছিল যে তুমি রাস্তায় জিনিস দিয়েছো, কি বক্তব্য রেখেছো সেটাও তো শোনার দরকার ছিল। যখন ছোটোখাটো, আর হিতমকেও সবাই বলেছে যে কি ছোট ছোট ব্যাপার নিয়ে ওয়াইটিতে চলে আসে, একটা সংসারের কোনো কথা নেই। হিতম আবার বলছে যে এগুলো দেখাতে হয়, যার কারণ হচ্ছে অনেকে বিশ্বাস করবে না, অনেকে বলবে এর মধ্যে অনেক কিছু জিনিস ছিল, হিতমকেই হয়তো বিশ্বাস করবে না, যার কারণে হিতম কিন্তু এই জিনিসগুলো দেখাচ্ছে, নাহলে কিন্তু ও দেখাতো না। সেটা নয় মানলাম, ঠিক আছে, হিতমের দিক থেকে হিতম ক্লিয়ার, কিন্তু কাকিমা তুমি কি তুমি কিন্তু কাজগুলো ঠিক করছে না। আর আমার যেটা মনে হচ্ছে দর্শকরা, যে ওরা সবই ঠিকঠাক আছে, ভেতরে ভেতরে সব মানে দুই পরিবার মিলে মিশে কন্ট্রোভার্সি করার জন্য এটা করছে। যাই হোক, কন্ট্রোভার্সি হলো আমাদেরই লাভ, ওরা নাটক দেখাবে, আমরা নাটক বেচবো, আবার কি আছে।